এই যে খাবারগুলো এখানে আপনারা আনছেন, এগুলো কোত্থেকে আপনারা সংগ্রহ করেন?
আমাদের নিজস্ব উৎপাদনে বা এই আমার একটা চেইন আছে, আমার গ্রামে আমাদের নিজস্ব ঘানি আছে, হালদার মাছ আছে, জৈব কৃষিতে উৎপাদিত একটা বড় অংশই আছে।
মানে প্রোডাকশন করার জন্য আপনাদের চেইন আছে।
আছে, আমাদের চেন আছে। যদি আমরা সকল কিছু পারি না, কিন্তু আমাদের যেটুকু আছে, বিশেষ করে ঘানিটা কিনেটা আছে একটা অরিজিনাল যে আদি জাতের সেই ঘানিটা, যে এইটা ছিল। আমরা আরো চেষ্টা করি যে এই প্রতিনিয়ত ওই যে ওই ভাই আসছে নওগাঁ থেকে, ওই বিষমুক্ত যে আম যে খেয়েছি সে জানে আমি পোকা থাকবে। এখন একটা গ্রাহক যখন মনে করে পোকা থাকবে আমি বিষমুক্ত খাবো, এই যে কন্ট্রাডিকশন, এইটা জায়গাগুলো একটু ঝামেলা হয়ে যায়। যে কারণে আমাদের আসলে চিন্তা করতে হবে যে বিষমুক্ত খাবার উৎপাদনে যেমন ব্যয় হয়, ভোক্তাকে ওই টাকা দিয়েই তাহলে, কারণ না হলে তার চিকিৎসা ব্যয় এটা হবে না।
আপনি এখানে যে মুড়ি দেখলাম, চাল দেখলাম, এগুলো কি আপনারা অন্য জায়গা থেকে আনছেন?
হ্যাঁ, আমরা আনি মূলত ধানটা হচ্ছে কার্তিক শাল ধান, এটা পাবনা থেকে এনে আমরাই ভাজি। তারপরে আমরা বড় একটা ইয়ে হচ্ছে আমাদের পাটজাত ধানের মুড়ি, মুড়িটা খুব বড় বড়, এখানে পাবেন না আজকে। আমরা ওইটা সংস্থান করি, নিজেরা একটা অংশ উৎপাদন করি, আর একটা অংশ দেশের বিভিন্ন জায়গায়। যেমন আমি আম চাইতে গেলে আমাকে নওগাঁ রাজশাহীতে যাইতে হবে, তখন যে আমাদের রকিবুল ভাই আছে, উনি নাগফজলি আমের একটা ব্র্যান্ডিং, সে তার ইয়েতে বলে দেয় যে আমি পোকা পাবেন কিন্তু বিষ পাবেন না। এখন এটাকে মানুষকে ই করতে হয় যে আসলে আমি বিষ খাবো নাকি। এখন 10টা আমের মধ্যে দুইটা আম পোকা আসলে যদি রিয়াক্ট করে, তখন আমাদের জন্য সমস্যা হয়। আমি পোকা কখন হয়? বিষ না দিলে, বিষ দিলে তার পোকা থাকে না। আমরা জৈব কৃষিতে চেষ্টা করি বা বালাই দমন পদ্ধতিতে চেষ্টা করি যাতে ওইটাকে বিষে আক্রান্ত না করতে পারে।
আপনাদের এই যে নিরাপদ খাদ্য বিপণন শৃঙ্খল এই শাখা কি বাংলাদেশে আর কোথাও আছে?
জি না, ময়মনসিংহে এটা ছিল বা এখনো আমাদের হোম ডেলিভারি প্রতি শনিবার চাহিদা অনুযায়ী এখন রিকোয়ারমেন্ট হয়ে হইতেছে।
হোম ডেলিভারি নিয়ে আসেন?
হ্যাঁ, নিয়ে আসি। এখন বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়ে এখানে আছে স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমরা হোম ডেলিভারিতেই সারা দেশেই পৌঁছানোর সুযোগ আছে। সে কারণে ময়মনসিংহ এটা নিয়ে গিয়ে আবার ঢাকায় পাঠানোর চাইতে আমরা এখান থেকে পাঠাতে পারবো। আর ময়মনসিংহের যে বিগত 6 বছরে ভোক্তা তৈরি হয়েছে তাদেরকে কি করবে? তাদেরকে বলা আছে প্রতি মাসে প্রতি শনিবার আপনারা আগে থেকে রিকোয়ারমেন্ট দিয়ে রাখবেন, প্রতি শনিবার আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এই পণ্যগুলো পৌঁছানোর অঙ্গীকার আমরা করেছি। যতদিন পারি আমরা এটা করবো। অর্থাৎ ময়মনসিংহের যে গ্রাহক ভোক্তাগণ, সে ভোক্তাগণ যেন মনে না করে যে আমরা ওখান থেকে চলে আসছি, আমরা সারা বাংলাদেশেই আছি।
মোট কতটা খাদ্যপণ্য আপনারা এভাবে মানুষকে দিতে পারছেন?
এইটা
ফল বা খাদ্যপণ্য সংখ্যাটা কেমন আছে?
সংখ্যাটা আমরা যদি বলি সেটা 100-এর উপরে, কারণ আমরা কলার মোচা থেকে শুরু করে মানে পণ্যগুলো আমি কটা বলবো, এটা যে ধরেন যবের ছাতু, কাউনের চাল, তারপরে ধরেন বিষমুক্ত কলা, কলার থুর, কলার মোচা, ধরেন বেল, মানে আদিজাতকে আমি প্রমোট করার চেষ্টা করি যে বিদেশি ফল এটাকে আমি না, আমার দেশে যা আছে সেটা দেওয়া ফল। এখানে আমার ঐতিহ্য হলো আনারস। আনারস যারা খাইছেন এর মাঝে যে শতভাগ গ্রোথ হরমোন মুক্ত এবং বিষমুক্ত, এটা যে খাবে একবার খাওয়ার পরে আর বলতে হবে না আমাদের যে সে একটা আনারস খাইছি, আগে যে বাজার থেকে কিনে খাই এই জিহ্বার ছাল উঠে যায়, এটা চ্যালেঞ্জ হিসেবে এটা ছাল উঠবে না। আপনি একটা আনারস একাই খেয়ে ফেলবেন, আপনার কাছে ইয়ে হবে না। সেটা আমাদের হেল্প করে এখানে সানোয়ার ভাই আছেন, অনেকেই এখন উদ্যোক্তা হিসেবে এই কমিটমেন্ট জানে যে প্রথম দিকে হয়তো বা একটু কষ্ট হয়, পরে কিন্তু তারাও জানা মানে মোটামুটি দাঁড়ায় যায় যে আমরা যদি চাইলে এইটার একটা ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে এবং সামনে আরো তৈরি হবে যদি জনগণ সচেতন হয় এবং যদি সে মনে করে আজকে কেন এত ডায়াবেটিস, কেন এত কি, বিশেষ করে আমরা লাল চাল দায়ী করি। আমার অঞ্চলের যে মূল কমিটমেন্ট কি, সকলে যদি তার আঞ্চলিক যে খাবারটা আদি জাতের নিজস্ব যে খাবারটা, সেই খাবারটা যদি সারা দেশ থেকে প্রমোট করে, কারণ আমি রাজশাহীর আম আমি চাইছি রাজশাহী থেকে হোক, এটা ধনবাড়ি থেকে হওয়ার দরকার নাই, কিন্তু আমার এখানে কি আছে, আমার ডান পাশে আছে গাঞ্জিয়া চালের একটাই, আমার কালিহাতে আছে চামারা ধানের চাল, সবচেয়ে যে মধুপুরের আনারস, এটা তো আমি নিশ্চয় সাতক্ষীরা গেলে এটা চিন্তা করতে পারবো না। আবার সাতক্ষীরার ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে এই ক্ষেত্রেও আমাদের একটা ইয়ে আসবে। আমার সারা দেশে যার যে জায়গাটা আছে সে জায়গায় নিরাপদ হলেই আমরা এই কমিটমেন্টটা এই জায়গায় করে যাই।
ওকে, ধন্যবাদ। চলেন যাই।